সিংদা দায়িত্ব নিয়ে লুচি বেলছে, শুভম ভাজছে, কিন্তু পাচ্ছে না, সব চ্যাপটা হয়ে যাচ্ছে। ওকে ভাজতে কিরম ভাবে হয় সেটা আমি এখন দেখাবো আপনাদের সামনে। হ্যাঁ, কি দেবো রে? সোমবারে এক ভক্ত এসছে, দেখুন কত ছোট ভক্ত। আজকে আমাদের লুচি, হ্যাঁ হয়ে গেছে, লুচি আর ছোলার ডাল। মন্দিরে কিছু ভক্ত আছে, সঙ্গে কি আছে রে রথিন? সঙ্গে বোঁদে আছে। আজকে পায়েসের বদলে মিষ্টান্নতে বোঁদে হয়েছে। সব শিশুরা বসেছে, একজন বয়স্ক শিশু পিছনে আছে। রথিনদা সেবা দিচ্ছে, চণ্ডীদাও সেবা দিচ্ছে। এদিকে মনাদাকে দেখতে পাচ্ছি, রঞ্জিত দাও আছে। আর এই লুচি লাগবে? দিচ্ছি, দাঁড়া দাও তো একটু। আজকে সোমবার, আমাদের পঞ্চম সোমবার, লুচি ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, লুচি, ছোলার ডাল আর বোঁদে। এই লুচির সাথে পায়েসের বদলে বোঁদে হয়েছে, লুচির সাথে পায়েসের বদলে বোঁদে হয়েছে, তাই তো? এটা আমাদের একটা চেঞ্জ হয়েছে, সোমনাথদার জন্য বলে দিচ্ছি, ঠিক আছে সোমনাথ?